এখনো তুলিনি, কিন্তু আর কিছুক্ষণ পরে আমাদের ঘরের মাথায় পতপত করে উড়বে তেরঙা। ছাদের রেলিংয়ের সঙ্গে বাঁশের কঞ্চি বেঁধে সেই ছেলেবেলার মতো আমি তুলব জাতীয় পতাকা, যদি আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন। 15ই আগস্ট শুধু জিলিপি খাওয়ার জন্য স্কুলে যেতাম না, আমাদের হেডমাস্টার মশাই তারাশঙ্কর বাবু তুলতেন জাতীয় পতাকা, আর তার নিচে দাঁড়িয়ে বিশুবাবু উদাত্ত কণ্ঠে বলতেন ক্ষুদিরামের কথা, বিনয় বাদল দীনেশের কথা, নেতাজির কথা, মহাত্মা গান্ধীর কথা, মাতঙ্গিনী হাজরার কথা শুনতাম। আর তারপর জনগণ মন গাইতে গাইতে আমার মনে হতো রক্ত নয়, আমার শিরায় ধমনীতে ছুটে বেড়াচ্ছে একটা চিতা বাঘ। ওই চিতা বাঘটাই আমার রক্তের ভেতর ছুটে বেরিয়েছে যখন অলিম্পিকে নিজেকে তেরঙায় মুড়ে নিয়েছে পিভি সিন্ধু, যখন অস্কারের মঞ্চে তার ছোট্টখাট্ট চেহারা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন এ.আর. রহমান, আর তাকে মনে হয়েছে পাইন গাছের মতো লম্বা। নীরজ চোপড়ার ছোঁড়া ওই বর্ষাটা যখন গিয়ে বিঁধছে মাটিকে, তখন আমার মনে হয়েছে ওই বর্ষা আসলে বিঁধে গিয়েছে ভারতবর্ষকে যারা হেয় করেন, ছোট করেন, তাদের প্রত্যেকের বুকে। বিশ্বাস করুন, আমার রক্তের ভেতরে আজও ছুটে বেড়ায় চিতা বাঘ। যখন দেখি হাঁটু পর্যন্ত বরফের মধ্যে হিমালয় পর্বতের মতো চওড়া বুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের সেনারা, প্রতিরোধ করছেন ওপার থেকে সীমানা পেরিয়ে ঢুকে পড়তে চাওয়া হিম শীতল বাতাসের মতো মৃত্যুকে। বিশ্বাস করুন, যখন রবিশঙ্করের ছালায় মন্ত্রমুগ্ধ হয়ে দাঁড়িয়েছেন হল ভর্তি পৃথিবীর মানুষ, যখন অমর্ত্য সেন আর কৈলাস সত্যার্থীর হাতে শোভা পেয়েছে পৃথিবীর সবচেয়ে দামি হিরে নোবেল পুরস্কার, আর মহেন্দ্র সিং ধোনির হাতে বিশ্বকাপ, আমার রক্তের ভেতর ছুটে গেছে চিতা বাঘ। এখনো তুলিনি, কিন্তু একটু পরেই আমি তুলব তেরঙা। আমাদের ঘরের ছাদে পতপত করে উড়বে আমার দেশপ্রেম। যদি আপনি আমার একটা ছোট্ট প্রশ্নের উত্তর দেন। হুম হুম না, কালবর্গী গৌরী লঙ্কেশকে নিয়ে কোনো প্রশ্ন আমি করব না, ললিত মোদী বা বিজয় মালিয়াকে নিয়েও না। আমি শুধু জানতে চাই, ঘরে ঘরে পতাকা তুলতে বলেছেন আপনি, কিন্তু ওই যে খোলা আকাশের নিচে স্বাধীনতার 75 বছর পরে আজও শুয়ে রয়েছে বিবেকানন্দের মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, কোথায় পতাকা তুলবে ওরা? কার ঘরে কোথায় পতাকা তুলবে ওরা?